বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, সবার ঘরেই কম বেশি চিংড়ি মাছ থাকে। চিংড়ি মাছ দিয়ে আমরা নানা ধরনের রেসিপি তৈরি করে থাকি। আজ আপনাদের আমি লাউ চিংড়ি রান্না করার রেসিপি দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি লাউগুলো এভাবে এই সাইজ করে কেটে নিয়েছি। এই ফাঁকে আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এই যে আমার লাউগুলো কেটে ধুয়ে কমপ্লিট। এখন আমি রান্নায় চলে যাব। প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারবেন, আমরা আবার সরিষার তেলটাই খাই তো এই কারণে। প্রথমে আমি তেলের মধ্যে কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর আমি হালকা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা আমি হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। চিংড়ি মাছটা ও মশলাটা দুটোই ভালোভাবে কষিয়ে নেব এই পানিতেই। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি লাউগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে দেব আমি। লাউ থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি এই পানিটা দিয়ে লাউটা ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, লাউটা আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে আমি দুই দু মিনিটের মতো জাল করে নেব। এই দেখুন বন্ধুরা, এই যে লাউ চিংড়ি রান্নার কমপ্লিট। অল্প সময়ে আপনারা করে নিতে পারবেন বন্ধুরা লাউ চিংড়ির। এই দেখুন, লাউ চিংড়িটা আসলে অনেক দুর্দান্ত হয়েছিল ওই দিন বন্ধুরা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করুন।